আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই যে আমি এখন সকালবেলা সেইভাবে কিছু দেখিয়ে উঠতে পারিনি একবারে। এখন বাজে হচ্ছে এগারোটা বাজে, আমি রান্না বসিয়ে দিয়েছি। চলো আমার কী কী রান্না হচ্ছে আজকে আমি তোমাদের সেগুলো সব দেখাবো। গাজরের তরকারি হচ্ছে, আর এখানে ভেন্ডি সিদ্ধ বসিয়েছি। ভেন্ডিটা তৈরি করব কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে। আর এখানে হচ্ছে যে ফুলকপির পাতাকে ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে ফুলকপির ডাঁটা আর আলু আছে, পেঁয়াজ দিয়ে তরকারি করব। আর পেঁয়াজ কলি ভাজা আছে, শুধু মাছের ঝাল হবে। আর এই দিন আগের দিন দেখো তোমাদের দাদাভাই এনেছিল ওগুলো, বলছে কমলা লেবু, বলছে কি আমি তো ছাড়ালাম, বলছে মৌসুমি লেবু, কিন্তু এসে দেখছি কমলা লেবু, মৌসুমি লেবু নয়। চলো আমি রান্নাগুলো করি। আজকে আমি ফুলকপির পাতা দিয়ে ডাঁটা চচ্চড়ি কীরকম হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আমি খেতে খুব ভালোবাসি। আমি যখনই ফুলকপি আসে তার পাতা থাকলে আমি সবসময় কী করি বলো তো, এটা তরকারি করি। আমাকে খেতে খুব ভালো লাগে ফুলকপির ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, পাতা দিয়ে চচ্চড়ি করি একটা। তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তোমরা দেখো কেমন হয় না হয়। তোমরা দেখো ভালো লাগলে তোমরা অবশ্যই করে একবার খেয়ে দেখবে, কিন্তু খেতে খুব। বন্ধুরা এই যে দেখো আমার বিট গাজরের তরকারি রেডি। এখানে পেঁয়াজ কলি ভাজা করছি, ভাজা হয়ে হয়েই এসছে। একটু নুন হলুদ দিয়ে দিলাম। আর ভাতের এখানে জল বসিয়ে দিয়েছি। আর ভেন্ডি আর ভেন্ডিটা সিদ্ধটা গ্যাসে বসিয়েছিলাম, দেরি হয়ে যাচ্ছে বলে আবার এই ইন্ডাকশানে ভেন্ডি সিদ্ধটা বসিয়ে দিয়েছি। কেননা এখন বেজে গেছে, তখন ভাবলাম যে এগারোটা বাজে, এখন দেখছি এগারোটা নয়, তখন সাড়ে এগারোটা বাজে। তাহলে তাড়াতাড়ি রান্নাগুলো করে নিই। তারপর ছেলের জন্য যে কমলা লেবু ছাড়িয়েছি জুস করে দেবো। এই যে এই যে কমলা লেবু ছাড়িয়েছি, ওকে জুস করে দিয়ে দিই। চলো করে নিই, তারপরে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। এই যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। একটু বেশি করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই যে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের এর মধ্যে এবার দিয়ে দেবো এই আলু আর এই ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। এই যে দেখো একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা ভাজা হয়েই গেছে। এই যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি, এর মধ্যে এবার লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো আর হলুদের গুঁড়ি দিয়ে দেবো, আর শুধু একটু নুন দেবো। এর মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা যে যার স্বাদ মতো, একটু ঝাল ঝাল হবে, একটু ঝাল দিয়ে দিয়েছি। নিয়ে ওটাকে নেড়ে নিয়েছি। নিয়ে এবার এই শাকটা যে সিদ্ধ করা ছিল শাকটা দিয়ে দিলাম। দিয়ে শাকটা ভালো করে এর সঙ্গে মিক্স করে নেবো। এই যে দেখতে পাচ্ছ এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে এখন আর জল টল কিছু দেবো না, যদি প্রয়োজন পড়ে জল দেবো, আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম লো করে দেবো। নুন আর সর্ষের তেল দিয়ে হচ্ছে যে ভেন্ডিটা মাখিয়ে নিই ভালো করে। তো এটা থেকে জল ছেড়েছে এসেছে কতটা দেখছো না, এবার এই জলেতেই হয়ে যাবে। যদি লাগে তখন দেবো, না হলে আর দেবো না। যে খেতে কিন্তু খুব সুন্দর হয়, আমি আমার কাছে সুন্দর হয়, এবার জানি না কার কাছে সুন্দর লাগতেও পারে না লাগতেও পারে, কিন্তু আমার এটা দিলে আমার ভাত খাওয়া বলতে গেলে হাফ ভাত খাওয়া আমার হয়ে যাবে। এই যে চলো দু একবার মাঝে মাঝে ঢাকা তুলে তুলে আমি দেখে নিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। এই যে এতে একটু বড়ি দিলে ভালো হতো, কিন্তু বড়ি নেই, বড়ি একদিন বড়ি দিতে হবে, বড়ি দিলে তারপরে বড়ি খাবো, তার আগে বড়ি নেই। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, আর মাছগুলোকে নয় মাছের পিসগুলো, মাছের ঝোলটা ফুটছে। মাছের ঝোল বলতে একটু ওই ঝালই হবে, কিন্তু একটু ঝোল রাখবো। ছেলে আজকে ডাল টাল কিছু করিনি, ছেলেটাকে ভাত খাওয়াবো, একটু ঝোল ঝোল লাগে, সেই কারণে এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর একটুখানি ফুটে যাক, আর একটু ঝোলটা মরে যাক, মরে গেলে নামিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, এই যে এখন আমি এসেছি জামা কাপড় আনতে, যা রোদ কোন দিকে দেখাবো বুঝতে পারছি না। এই যে এই কম্বলটা যে কেচেছি, আজ জীবন বেরিয়ে গেছে কম্বল কাচতে। আর এই যেখানে কটা জামা কাপড় মিলে দিতে এসেছি, দেখো না রোদ্দুর দেখো শুধু একবার, ওরে বাপরে। চলো জামাগুলো তাড়াতাড়ি মিলে দিই, আর ওগুলো সকালবেলা দিয়ে গেছি সব তুলে নিই তাড়াতাড়ি চলো। এটা এত ভারী, বারোটা শ্যাম্পু দিয়ে কেচেছি আজকে, বারোটা শ্যাম্পু দিয়েছিলাম, তার মধ্যেও ফেনা করতে পারিনি, বারোটা শ্যাম্পু দিয়েছি। চলো সেই জামাগুলো মিলে দিই, বেশিক্ষণ রোদে দাঁড়াতে পারবো না মনে হচ্ছে, মাথা ব্যথা ঘুরে যাবে।
বন্ধুরা এই যে কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে তখন আর সেই সব কিছু দেখানো হয়নি। এই যে ভাত আর ভেন্ডিটা ওর মধ্যেই রেখেছি, কেননা ঠান্ডা হয়ে যাবে তো, যে কারণে ভাতটা গরম থাকবে। আর অল্প ভাত তো তাই গরম থাকে না। এই যে এদের বাটিটা এতে বসিয়ে রেখেছি, একটু গরম থাকবে। আর এই যে মাছের ঝাল, তারপরে হচ্ছে যে পেঁয়াজ কলি ভাজা, বিট গাজরের তরকারি, আর এই যে এটা আমার মেন খাবার, ডাঁটা দিয়ে, কপি ডাঁটা দিয়ে, কপি শাক দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি, আর ছেলের জন্য মাছ ভাজাটা এই ছাড়ালাম। এই যে ছেলেকে ভাত খাওয়াবো, আর এখন চলে এসেছি ভাত খাওয়াতে।
এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে এখন ঝাঁট দিচ্ছি, দিনে তো তিনবার করেই ঝাঁট দেওয়া হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে একবার ঝাঁট দিই উঠে, আর তারপরে রান্না করে একবার ঝাঁট দিই। বিকালবেলা সবাই বলে নাকি রান্না করে একবার ঝাঁট দিতে হয়, বিকালবেলা একবার ঝাঁট দিতে হয়, সেই জন্য একটুখানি নোংরা হয় না কিছুই।
হ্যালো বন্ধুরা, এই যে এখন বিকেলবেলা আমার কাজ শুরু হয়ে গেছে। তাই আমি দাদা ভাইয়ের জন্য চা করছি, এই যে লিকার চা, আর দুধ গরম করছি। দুধটা ওবেলা বসিয়েছিলাম, পুড়ে গেছে দুধটা, চারিদিক পুড়ে পুরো ভর্তি হয়ে গেছিলো। চলো ওদেরকে তাড়াতাড়ি রেডি করে টিউশন পাঠিয়ে দিই ছেলেকে, চলো রেডি করে দিই। এই যে আমাদের দুবেলা চা হয়, তোমাদের দাদাভাই দুবেলা চা খায়, বিকেলবেলা একবার, সকালবেলা একবার। ছেলেকে ডেকে দিয়েছি, ও জল খেয়েই টিউশন যাবে, ও আর কিছু খাবে না।
বন্ধুরা, এই যে এখন সন্ধ্যাবেলা আমার সন্ধে দেওয়া হয়েও গেছে। আজ একটু তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিয়েছি, কারণ ওপরে অনন্যা নেই, ওপরে একটু ছাদে ঘুরতে যাই বিকালবেলা টাইম কাটায়, ও আজকে নেই, ও একটা জায়গায় গেছে, যে কারণে যাইনি বলে ভাবলাম তাড়াতাড়ি চলো সন্ধেটা দিয়ে দিই। সন্ধে দিয়ে দিচ্ছি। আজকে একটু সাজুগুজু করেছি, দেখছো লিপস্টিক পরেছি, চোখে একটু কাজল পরেছি, দেখতে পাচ্ছ। ইচ্ছা করলো এইগুলো লিপস্টিকটা আবার ডেট কেটে যাওয়ার সময় হয়ে আসছে, আর কাজলটা একটা শেষ হয়ে গেছে, একটুখানি নিচের দিকটা রয়েছে, ওই জন্য ভাবলাম একটু দিয়ে দিয়ে শেষ করে ফেলি। আর এই চলো
এই পাচ্ছ সন্ধে দেওয়া হয়ে গেছে আমার এখন। আর এই যে আর এই যে জগন্নাথ, সেই জগন্নাথ। চলো বাইরে তুলসী গাছটা তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে বাইরে তো সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, আর সেই দিকেও দিয়ে এসেছি, সেখানে তুলসী গাছে তো আমি দিয়ে চলে এসেছি।
দু জায়গায় তুলসী তলায় দেখলি তো সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে ঘরে তো সন্ধে হয়ে গেছে, এবারে ঠাকুরের বাসনগুলো তুলবো, তুলে তারপরে এ করবো, বাসনগুলো তুলে একটু বসবো। একটু কদিন হলো বাপিদারকে ফোন করা হয়নি, ভাবলাম একটু ফোন করি। একটু সন্ধ্যেবেলা বসে গেলে একটু এডিট করা হয়ে যাচ্ছে, তারপরে ছেলে এসে যাচ্ছে, ছেলে পরীক্ষা চলছে, আর ছ তারিখে ছেলের পরীক্ষা শেষ হয়ে যাবে, আর কটা দিন পরীক্ষা আছে, আর ওই সেই কারণে সন্ধ্যেবেলা আর ফোন করা হয় না, যে কারণে ভাবলাম আজকে ফোন করি, দেখি তারা দুজনে কী করছে না করছে। আর হচ্ছে যে ঠাকুরের সেবাটা চলো তুলে নিই। আর একটু সাজুগুজু করেছি, তোমাদের তো এখন দেখালাম লিপস্টিক কাজল পরেছি, ডেট কেটে যায় বলে। চলো হচ্ছে যে ঠাকুরের সেবাটা।
এই যে রাত্রিবেলা আমি রান্না করতে চলে এসেছি। আর হচ্ছে যে রাত্রিবেলা হচ্ছে কুমড়োর তরকারি, আর কুমড়োর তরকারি এই যে সবগুলো ভেজে নিচ্ছি, নিয়ে বসাবো। ছেলেকে পড়ানো হয়ে গেছে, আমার এতগুলো বাসনও পড়ে আছে দেখো না, বাসনগুলো ধোবো। আর এই যে কুমড়োর তরকারি এটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে মশলা করে এটা বসাবো কুমড়োর তরকারিটা। আজকে রুটি আর কুমড়োর তরকারি, আমার তো কুমড়োর তরকারি ফেভারিট, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কুমড়ো দেখলে পুরো গায়ে জ্বর, সে কুমড়োর তরকারি খেতে একদম ভালোবাসে না, কুমড়োর কোনো খাবারই খেতে ভালোবাসে না, কুমড়োর তরকারি কুমড়ো কিচ্ছু নয়। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর কড়াটার অবস্থা দেখো, পুরো কড়ার মধ্যে সব ওই কুমড়োগুলো লেগে গেছে, তো পুরো কড়াটা পুরো পুড়ে পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু আদা রসুন পেস্ট দিয়ে দেবো।
এই যে ছেলেকে সে বললাম তো, তোমাদেরকে বলেছিলাম কি কারণে ভয়েসটা আসলো না আমি জানি না। আর বৌদি হচ্ছে যে ইয়ে নিয়ে গেছিলো ধোসার মতো যে সরু চাকলি, সেইটা নিয়ে গেছিলো, পুরো ধোসা যেরকম হয় সেরকমই, এটা একটু কম মানে এটা ক্রাঞ্চি ভাবটা একটু কম করেছে, কিন্তু খেতে যা সুন্দর হয়। আলুর দমটাও হেভি হয়েছিল, খুবই সুন্দর। আমার ছেলেও খেয়েছে, আমরাও খেয়েছি। আর এই যে রাত কাদের বিয়ে বাড়ি যাচ্ছে, ওই বম মানে পটাকা ফুটছিলো, সেটাই দেখ দেখাচ্ছিলাম তোমাদেরকে, কি সুন্দর লাগছিল। এরকম বিয়ে দিতে যাওয়ার নিমন্ত্রণ কোনোদিনও পড়েনি, একটা বেশ এরকম বিয়ে দিতে যাবো, নেচে নেচে এরকম পটাকা ফুটবে দেখে দেখে যাবো, এইসব কোনো বিয়ে বাড়িই পড়ে না।
ওরকম কেউ নেই যে বিয়ে বাড়ি পড়বে, আর যারা আছে তারা এখন ছোটো ছোটো, তাদের বিয়ে কবে হবে ততদিন পর্যন্ত বাঁচবো কিনা ভগবান জানে। আর এখানে সব বিয়ে দিতে গেলে লোক অনেক খরচা করে, ডিজে করছে, এরকম বড় বড় পটাকা ফোটায়, খুব সুন্দর দেখতেও খুব সুন্দর লাগে। আমাদের বেঙ্গলে অতটা নেই।
হ্যালো বন্ধুরা, তখন তো দেখলেই কুমড়োর তরকারি করছি, রুটি, সব খাবার যেরকম সেরকম পড়েই রয়েছে। ওই যে বৌদি যে পিঠেগুলো দিয়ে গেছিলো, ওই পিঠেগুলো খেয়েই সবার পেট ভর্তি হয়ে গেছে। আর এই যে ভিডিওটা আজকে এখানে শেষ করতে এলাম, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। এই যে পিছন দিকে দেখো লুকিয়ে আছে।
Bye bye
Bye, good night, Joy Jagannath.
bye bye, good night. Jagannath থাকে থাকবেন।
থাকবেন। আমার নাম আবু
আমার নাম আবি রানা, আমার নিকনেম রিসু।
নমস্কার
নমস্কার। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
করবেন।
এটা রানা ফ্যামিলি ব্লগে দেখবেন।